যারা বাইনতে এই গলত রাস্তায় আল্লাহ তারা শাসন করলা, সব মানুষ মানবর আওলাদ, মানবর আওলাদ, আল্লাহ নবীর উম্মত, তারা উম্মত, আমরা আল্লাহ হেদায়ত করুক, হিংসা যুক্ত দূর করুক, এলাকার মধ্যে শান্তি আনিয়ে হোক, ভবিষ্যৎ শান্তি আনিয়া হোক। ফিলিস্তিনের মুসলমান দেখলে দুনিয়াতে মুসলমান আল্লাহ হেদায়ত করুক, আল্লাহ মারো মারো মারা সারা হেফাজত করতো, আল্লাহ বেদিন হেদায়ত করো, আল্লাহ শান্তি দূর করে আল্লাহ যে বটম বোম বানাইতে পারমাণবিক সব বন্ধ করিয়া আল্লাহ রহমতের বোম বানাইয়া আমরা বানাইয়া দাও। ও নজওয়ান ভাই এখন কোটি কোটি বাচ্চা চুল কাটিও না, যেটা খালু পিন্দিছ টাকা পিন্দিছ খুলে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াল করে কোনো বাচ্চাই নিতে পারতাই না। ভালো লাগছে আজকের মাহফিল পড়ো, আল্লাহ খালি দুরূদ শরীফ পড়ো একবারে আল্লাহ তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার মুসলমান মাফ করে দিলে, এটা সারা দুনিয়া আল্লাহ বদিনী দূর হয়ে যেত। আল্লাহ দিলে আলে আলিমুল আমার আল্লাহ সবরে নেক বানাইতে এক বানাইতে বাচ্চা বেটিদের বাজার ঘুরাতে গিয়া সুদ থেকে বাঁচাইতে সবরে বদকারি থেকে বাড়াই আমরা সবার বদকারি থেকে বাড়াইতা যত ফিতনা ফসাদ করে আল্লাহ আজাদির সহিত নামাজ পড়তাম, আজাদির সহিত রোজা রাখতাম, আজাদির সহিত করতাম, আজাদ কায়েম করতাম, মাদ্রাসা কায়েম করতাম, কেউ বাধা দিত না। কুদরত থেকে আল্লাহ রহমত নাজিল করতো। চব্বিশ আই গিয়ে চব্বিশ হবে দিন হল ইচ্ছা হইল বদলাইতে আল্লাহ তুমি বদলানেওয়ালা, বদলানেওয়ালা কেউ নাই। তোমার মাটি, তোমার হাওয়া, তোমার বাতাস, তোমার আগুন, তোমার তোমার দিন, তোমার লাল, তোমার রায়, তোমার দোলা, সবটা তোমার মৌলা। লাকুম লিকুল লিমান লিমাল্লাহ কুল লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার। খবর সিফত না দিয়া রহমত সিফত দিও মৌলা রহমান রহিম তুমি মা আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তোমার আল্লাহ তুমি সবরে এই দুয়ার উন্নত রে মা আল্লাহ নবী উম্মতি উম্মতি আমার বাবা কমে কমে আল্লাহ আর আমার অশান্তি না কেউ নাই বাঁচানে ওলা কেউ বাঁচানে না যত যা সমস্যা দেশের সমাজ যারা বাইনতে এই গলত রাস্তায় আল্লাহ তারা শাসন করলা, সব মানুষ মানবর আওলাদ, মানবর আওলাদ, আল্লাহ নবীর উম্মত, তারা উম্মত, আমরা আল্লাহ হেদায়ত করুক, হিংসা যুক্ত দূর করুক, এলাকার মধ্যে শান্তি আনে হোক, ভবিষ্যৎ শান্তি আনিয়া হোক। ফিলিস্তিনের মুসলমান দেখলে দুনিয়াতে মুসলমান আল্লাহ হেদায়ত করে, আল্লাহ মারো মারো মারা সারা হেফাজত করতো, আল্লাহ বেদিন হেদায়ত করে, আল্লাহ শান্তি দূর করে আল্লাহ যে বটম বোম বানাইতে পারমাণবিক সব বন্ধ করিয়া আল্লাহ রহমতের বোম বানাই আমরা বানাইয়া দাও। আর খায়রুন নাস মাইয়ান ফাউন নাস আমরা নাফে বানাই দাও আমরা রে আল্লাহ ফয় ফসলের মধ্যে বরকত দাও, উম্মতের মধ্যে বরকত আল্লাহ বরকত দাও, জুলম সিতম দূর করে দাও, বদমাশি দূর করে দাও, বদদিনী দূর করে দাও, বাচ্চাদের নেক বানাই দাও, আমরা বেটিদের নেক বানাই দাও, বাচ্চা বাচ্চা আমার পরীক্ষার সময় বাসা মাদ্রাসা পরীক্ষার সময় আল্লাহ বাসানে দারুল দেবন তবলিগ জামাত আর এত ফিতনা ফসাদ আল্লাহ হলুদ খারাপ আল্লাহ তবলিগ জামাত দুইবার, জমিয়ত দুইবার, দারুল দুইবার, আল্লাহ তুমি তো একবার রে আল্লাহ তুমি আর এক বানাই দাও। নবীজি একজন আল্লাহ, নবীজি আল্লাহ আখের নবীজি আমরা পাইছি মাওলা, লাখ শুকরিয়া মাওলা, তুমি নবীজির উম্মত আমরা খাস উম্মত বানাইয়া দাও। সব সময় দেখবার তুমি কথা তোমার বলিয়ে দিলা দেখবার দেখবার আল্লাহ তোমার আল্লাহ সকল গুনাহ সব সব বাঁচাই দাও, চলা ফিরা উল্টা বলে নেক বানাই দাও, হজ সুন্নত মা করিয়া দাও, সবাই সুন্নাহ বানাই দাও, লাফে বানাই দাও, মুস্তাফা দাবাত বানাই দাও, নেক খায়র আল্লাহ বড় আর কত মানুষ আজ দেখা প্রায় দশটা সাড়ে দশটা বাজে, অত মানুষ মহিলা পাওয়া যায় না। আর তো সদকা আমার যে আল্লাহ তুমি অতিরঞ্জিত করিয়েন না, অত ভালো লাগছে মৌলা। আল্লাহ তুমি বারদার আল্লাহ তুমি যখন যতদিন দিছো তোমার নামার না চলবার তুমি কথা ফরমাও। যেদিন বালা আমার হায়াত বালা হইব তার দিন মত বালা হইব দুনিয়া মৌলা। বেদিন বানায় মত করে ইমান থেকে মরহুম করিও না, আশা দিয়ে মরহুম আল্লাহ খানকা থেকে মরহুম মরহুম করিও না আমার আল্লাহ। তোমার ফিতনা ফাসাদ আল্লাহ ইমান সব আল্লাহ এক করিয়া নেক বানাই দাও। ইয়া আল্লাহ জান্নাত ফিত আল্লাহ তোমার আল্লাহ কবরের মধ্যে কষ্ট মাফ করে দাও, সব বুঝা দাও আল্লাহ আলিম উলামা তো আউলিয়া কেরাম দরজা বুলন্দ করে দাও, নবীজির দরজা অসংখ্য গুলা বলুন আল্লাহ। তুমি ফিতনা ফাসাদ আলিম উলামা নেক করে দাও। তুমি যে ইন্না মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করিলা উলামা আমরা বানাই দাও আল্লাহ। ফিতনা ফাসাদ আল্লাহ জিকির অত অত দূরে থেকে জিকির দেন, প্রত্যেক দিলের মধ্যে এলাকার মধ্যে জিকির জারি করে দাও, তিলাওয়াত জারি করে দাও, জিকির খাস করে দাও, নামাজ জারি করে দাও, রোজা জারি করে দাও, বদিনী দূর করিয়া দাও আল্লাহ। আল্লাহ কবুল করো মওলা। আল্লাহ অত আমার কোনো গুণ নাই মওলা, গুনাহ ভর্তি মওলা, তোমার ওলির গুণে গুণে চলিয়ার মওলা। আমার এই তোমার ওলিরে বদনাম করিও না আল্লাহ, ইসলাম রে বদনাম আল্লাহ, তোমার আল্লাহ বদকারে আল্লাহ নজর দূর করে দাও বলো। ইয়া আল্লাহ বেদিন বানাই মত খান বানাই আল্লাহ মুস্তাফা বানাই দাও আল্লাহ, আমার বাড়ি তোমার আল্লাহ। ইয়া আল্লাহ নাকাম করে না তো মায়া করলাম তুমি দুনিয়াতে ইমান রে ইসলাম রে মাদ্রাসা রে মক্তব রে মক্কা শরীফ রে মক্কা শরীফ রে হারমাইন শরীফ আল্লাহ আর তো মায়া আল্লাহ তো দিন তুমি কবুল করো মওলা। সবার তুমি মায়া করিও তো দান করে আল্লাহ, তোমার তুমি শান বলে আল্লাহ সুবহান করে তুলি বানিয়ে দাও আল্লাহ। বড় আল্লাহ আমার মুশতাক খান স্যার বড় ভাই আয় আল্লাহ আমার হুসেন ভাই স্ট্রোক হয়েছে আল্লাহ মাফ করে আল্লাহ, তো আর বেমার আল্লাহ আমার মাঝে সবার বেমার সরু বড় বেমার দূর করিয়া দাও ইয়া আল্লাহ। সারা শিফা কুল্লিয়া আল্লাহ গুদাই বালা করো বালা করো তুমি মওলা। ইজ্জত তুমি দাও, তুমি বেইজ্জত করো, তুমি মত দাও, তুমি হায়াত দাও মওলা, তুমি পানি দাও, তুমি বৃষ্টি দাও, তুমি মাইক দাও, তুমি রোদ দাও, তুমি ভূমিকম্প দাও, তুমি তুফান দাও, তুমি আগুন লাগাও, তুমি নিবা মওলা, নিবানে আলো আগুন আগুন জ্বালাই না মওলা। না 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 আল্লাহ আমরা ও লাখ চকুর পানি বাবাই দাও, যে চকুর পানি দুনিয়ার মধ্যে তো আগুন লাগছে দূর করিয়া দেও মওলা। ইয়া আল্লাহ হজের মধ্যে আমরার মধ্যে আমরা যাই মওলা, তো বেটি দেওয়া রে দে মওলা গেট থেকে আল্লাহ তোমার পাক কালাম থেকে আল্লাহ তোমার আরব থেকে আল্লাহ দিন পাইছি নবী আরবি আল্লাহ কোরআন আরবি, তোমার ভাষা আরবি, নবীর ভাষা আরবি, বেহেশতের ভাষা আরবি, কোরআন ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি, আল্লাহ বা কিতাবের ভাষা আরবি আল্লাহ তুমি আরবি আল্লাহ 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 রহমত করে দাও। ইয়া তোমার বাড়ির বাবা মন্দির বানা শয়তান আল্লাহ তুই খবিস দূর করিয়া দাও মওলা। সবর আসান আসান সালাত আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আমিন বিরহমাতিকা রহমান। ভাই একটা মিনিট।